আমাদের সাথে আছে পারভেজ কেরানীগঞ্জ থেকে। আজকে তার শেষ দিন, সে এখন আমাকে একটা ভি সিক্সটি কফি বানিয়ে দেখাবে। এটা হচ্ছে তার এক্সাম নিচ্ছি, সো এক্সামে সে কতটুকু পাশ করতেছে। এই সাদা কাগজটার নাম কি?
এটা হচ্ছে আপনার ফিল্টার পেপার।
এই এটার নাম কি? ড্রিপার। ওকে, এটার নাম কি?
ড্রিপার। এটা হচ্ছে আপনার মিটার মেশিন,
ওয়েট স্কেল। আর এটার নাম কি?
এটা ডিপার কালেক্টর, dipper collector filter paper.
কালেক্টর। কালেক্টর, ঠিক আছে। তাহলে filter paper, Dipper, collector. তুমি যে ভি সিক্সটি বানাবে, এটার পানির তাপমাত্রা কত হওয়া উচিত?
Sorry sorry.
পানির তাপমাত্রা এটা আপনার অষ্টআশি থেকে বিরানব্বই।
ওকে, এইটি এইট ডিগ্রি থেকে বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই। ওকে, পানি গরম হয়েছে?
হুম, আটানব্বই ডিগ্রি।
ওকে, দাও, এবার দাও। সুন্দর করে আগে ফিল্টারটা ভেজা সুন্দর করে।
ওকে,
ওকে, তোমার ভিজানো হয়ে গেছে, এবার নিচে পানিটুকু ফেলে দাও। আমরা আজকে টোয়েন্টি গ্রাম অফ কফি দিব আর two hundred seventy M L of hot water দিব। পানিটা চারবারে দিবা। ওকে, সো তার জন্য আমরা নেপালের অর্গানিক কফি বিন ব্যবহার করছি। টোয়েন্টি গ্রাম সুন্দরভাবে মেপে নিবা যেন টোয়েন্টি গ্রামই হয়। ভি সিক্সটি গ্রাইন্ড সাইজ কত পারভেজ? কতটুকু, মানে কেমন হওয়া উচিত?
Grind size medium coarse, medium
Medium fine.
medium fine.
fine.
Okay, দাও দাও। মেশিন জিরো আছে, দাও, দ্রুত করতে হবে, দাও, বিসমিল্লাহ করে দাও।
জোস।
কয় গ্রাম দিছো?
সাত গ্রাম।
দাও, আর এক সাত দাও। সো আমরা এখানে বিশ গ্রাম গ্রাউন্ড কফি দিলাম। এটা একটু ডিস্ট্রিবিউট করে নাও। ওকে, এবার তোমার টাইম স্টার্ট করো। এখন থেকে আড়াই মিনিট।
এটা টিয়ার করে দেবো।
হ্যাঁ, টেয়ার করো, স্টার্ট দাও, এবার দাও সুন্দর করে পানি যত
হুম, শুরু। ওয়ান is to two রেশিওতে ভিউ করেন প্রথমে, মানে পঞ্চাশ এম এল দেন।
আস্তে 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 আরো আরো আস্তে আস্তে। পেপারে পানি লাগে কেন?
Stop stop.
ওকে, সো এখন তুমি ওয়েট করবা কতটুকু?
তিরিশ সেকেন্ড পর্যন্ত।
তিরিশ সেকেন্ড।
যান, অল্প পানিতে ঘুরায় ঘুরায় সুন্দর করে।
অল্প পানিতে ঘোরাও ঘোরাও, পেপার যাতে পানি না লাগে, শুধু কফি ভিজাও। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভি সিক্সটি কফি। এরকম সুন্দর হচ্ছে, গুড। এবার এবার লুকস গুড।
এই কোনায় যান একটু। হ্যাঁ,
এখন সো আমরা পানিটা এখানে চারটা ধাপে দিচ্ছি।
কোনো কোনায়ও যাবেন না।
প্রথমে দিচ্ছি আমরা কি পঞ্চাশ দিলাম নাকি?
পঞ্চাশ।
পঞ্চাশ, এরপরে আমরা সত্তর দিলাম। হ্যাঁ, প্রথম দিয়া তিরিশ সেকেন্ড ওয়েট, এরপর পনেরো সেকেন্ড ওয়েট করলে হয়ে যায়। ওকে, এখন তুমি আবার আশি দাও নাকি?
এখন দেন আবার। হুম, মানে দুইশো পর্যন্ত দেন।
আশি দিয়ে এটাকে দুইশো করো।
কোনায় যান আপনি, কিন্তু কোনায় যান না, হ্যাঁ, কিন্তু কাগজে না।
কাগজে না, শুধু কফি ভিজাও,
হুম, ওই কোনায় যান। হ্যাঁ, সব কফি বাদ যাবে না একটি শিশু।
বাদ যাবে না একটি কফি দানাও। গাইস, আপনারা ভি সিক্সটি কীভাবে বানান আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমাদের ছাত্রদেরকে আমরা সেভাবে শেখাবো। টাইম কত আমাদের দেখি,
টাইম হচ্ছে আপনার এক মিনিট চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড।
আড়াই মিনিটের মধ্যে বানাতে না পারলে তোমার ছুটি।
জি বস।
এবার একটু বেশি সময় লাগবে, হ্যাঁ, প্রায় বিশ সেকেন্ড প্লাস।
এবার একটু পানি দিচ্ছে, এই যে ড্রিপারের মধ্যে পানি জমে।
আর ফিল্টার হয়ে বের হবে। ওইটারে কি কফি বলে? হ্যান্ড ব্রিউ কফি না? হ্যান্ড ব্রিউ কফির একটা টাইপ, বা ফিল্টার কফিও বলা যায়, ড্রিপ কফিও বলা যায়, হ্যাঁ, কারণ ড্রিপার দিয়ে তৈরি করতেছেন না, বা ফিল্টার হয়ে তৈরি হইতেছে না, filter coffee, drip coffee, hand brew coffee.
okay nice, করো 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 করো।
রেডি, শুরু।
এটা তো ফাইনাল।
হুম, টু সেভেন্টি কফিতে যান,
কফি ভিজাও, কফি ভিজাও, কফি ভিজাও।
মাঝখানেও যান, ওই কোনায়ও যান, আমি বলবো না, আপনি করতে থাকেন।
ওকে ঠিক আছে, চলবে। সো আমাদের চার ধাপে আমরা দিলাম। আমি বিশ গ্রাম কফির সাথে দুশো সত্তর এম এল পানি দিয়েছি, যেটা চারবারে প্রথম পঞ্চাশ, তারপর সত্তর, তারপর হচ্ছে আশি, এরপর ফাইনালি থাকে সত্তর, সেটা দিয়ে দিয়েছি। ওকে ওকে আমাদের সময়টা হয়ে গেছে, হয়ে গেছে সময়, টাইমে। ওকে ওকে ঠিক আছে, বন্ধ করো।
জি, আড়াই মিনিট হয়ে গেছে।
এবার সার্ভ করো গ্লাসে, এটাকে সরাও সরাও, এখানে রাখো। কেয়ারফুল কাজ করতে হবে দ্রুত।
একটু পর, একটু পর, আরেকটু ভিউ হয় না।
এবার একটু সার্ভ করো। এটা হচ্ছে ভি সিক্সটি হট, চাইলে আমরা ভি সিক্সটি আইসও বানাতে পারি, তাই না?
হুম, একটু ফেনা ফেনা করে না,
উপর থেকে ঠাস ঠুস করো, আরও উপর থেকে ফেনা হয় না কে, আরও উপর থেকে বাড়ি খেলে ফেনা হয়।
বাড়ি খাওয়াইতে হয়, বাড়ি খাওয়াইতে হয়।
ওকে
হুম।
ওকে ঠিক আছে। সো এটা হচ্ছে V sixty. Okay okay done.